সকালে স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ তুমুল ঝগড়া শুরু হয়। রেগে ফেটে পড়ে স্ত্রী বলে উঠল, এই বাড়িতে আর এক মিনিটও থাকতে পারবো না তোমার সাথে। স্বামীও চট করে উত্তর দিল, আমিও তোমাকে সহ্য করতে পারছি না। এরপর রাগের মাথায় স্বামী অফিসে চলে যায়। স্ত্রী কান্না করতে করতে ফোন করলো মায়ের কাছে। কাঁদতে কাঁদতে বলল, মা, আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে পারবো না। মা রেগে গিয়ে উত্তর দিল, বউ বউয়ের মতো থাক, তোর বড় বোনও এমন জেদ করে স্বামীর সাথে ঝগড়া করে আমার কাছে চলে এসেছিল, তারপর তালাক নিয়ে বসে আছে, এখন তুইও সেই নাটক শুরু করেছিস। সাবধান, স্বামীর সাথে মীমাংসা কর, বাড়ি ফেরার কথা ভাবিস না। মায়ের কথা শুনে মেয়ের মাথা ঠান্ডা হলো। সে সকালে হওয়া ঝগড়া নিয়ে ভাবতে লাগলো। তখনই নিজের অনেক ভুল চোখে পড়লো। সে হাত মুখ ধুয়ে নিজেকে ফ্রেশ করলো, স্বামীর পছন্দের খাবার রান্না করতে বসলো। সন্ধ্যায় যখন স্বামী বাড়ি ফিরলো, সে হাসি মুখে স্বামীকে স্বাগত জানালো, যেন সকালে কিছু ঘটেইনি। স্বামী অবাক হয়ে কিছু বলল না। খাবার শেষে ক্ষীর খেতে খেতে হেসে বলল, প্রিয়, কখনো কখনো আমিও সীমা ছাড়িয়ে যাই, তুমি মন খারাপ করো না, মানুষ তো রাগ চলে আসে। স্ত্রী মুচকি হাসলো, মনে মনে মায়ের জন্য দোয়া করলো। মায়ের শক্ত কথায় তাকে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচিয়েছে, কারণ আবেগের কারণে সিদ্ধান্ত নিলে সংসার নষ্ট হয়।